একটা খাদ্য বস্তু, একে খেতে হবে, না খেলে আপনি ওপার যেতে পারছেন না। যেমন খেয়ে নেবেন, ঠিক খাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে পরকাল পাড়ি দিতে হবে। মত দুঃসংবাদ, আবার মত কখনো সুখ সংবাদ। কারো জন্য দুঃখ আনবে, আবার কারো জন্য কল্যাণও আছে। মত এমন একটা সাবজেক্ট যে মানুষ যদি পৃথিবীতে আসে, এর জন্য একটা সিরিয়াল আছে। আমি বড় তো আমি মায়ের পেট থেকে আগে হব, তারপরে মেজো হবে, তারপরে সেজো হবে, তারপরে ছোট হবে। কিন্তু কিন্তু যাওয়ার ব্যাপারে কে যাবে, বড় না মেজো না সেজো, এর ব্যাপারে কোনো সিরিয়াল আছে? নাই। আসার ব্যাপারে সিরিয়াল আছে, কিন্তু এর যাওয়ার ব্যাপারে কোনো সিরিয়াল নেই। এরকম দৃশ্য হয়েছে, ছয় সাত ভাই বোন, মৃত্যু হচ্ছে তো কার? ছোটটা। ছোট মারা গেল তো বড় বড় চার ভাই খাটলিয়া ধরে কবর স্থান নিয়ে যাচ্ছে, অথচ বড়রা বেঁচে আছে, ছোট পরে এলো, আগেই সে চলে গেল। এর নাম হচ্ছে মত। মতকে কেউ নাকচ করতে পারবে না। পৃথিবীতে অনেক সাবজেক্ট আছে যে কেউ মানে আবার কেউ মানে না। যেমন আস্তিক এবং নাস্তিকদের মধ্যে ভাগ আছে। আস্তিক আমরা সবকিছুকে মেনে নিয়েছি, নাস্তিক বলতে সবকিছু বিষয় অ্যাকসেপ্ট করি নাই। আখেরাত মানে না, কোরআন মানে না, রাসূল মানে না, আল্লাহ বাল্লাহ বলে এমন চোপা চালাই। অথচ ওই লোকটাকে যদি বলা হয় মরতে হবে, বলবে না যে মরতে হবে না। ও মেনে নিয়েছে যে আমি এসেছি মানে আমাকেও একদিন চলে যেতে হবে। এর নাম হচ্ছে মওত। ধৈর্য সহকারে শুনতে হবে, তাহলে আপনার অন্তরটা বিগলিত হবে। খালি আনছান আনছান করে বসলে হবে না। আর পরে বক্তা নাই যে আপনি আশায় থাকবেন যে কখন উঠাবে ওকে। শেষ বক্তা আমি, যতক্ষণ আছেন ততক্ষণ শোনাবো। যদি তাড়াতাড়ি যান তো আরো ভালো, তাড়াতাড়ি বিশ্রাম করব। তো মত এ কাউকে চিনে না, ও কাউকে লিবে না। আমি যে মুর্শিদাবাদের বক্তা বলছে ওকে টিকিয়ে রাখি বেশিক্ষণ, তো বলছে না টাইম হলে পটল তুলে দেবো। কিছু করার নাই, কাউকে চিনে, ও গরিব ধনী রাজা প্রজা ছোট বড় মুরব্বী কিছুই বুঝে না, ও সবকে কেটে দেবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যার কিনা জন্ম হল হলো তার আবার মৃত্যুর জবানিকা তাকে টানতে হবে। এই জন্য আমার আল্লাহ বলেন, প্রত্যেক আত্মাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই ব্যাপারে সবাই একমত, কিন্তু সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। এটার ব্যাপারে অনেকে দ্বিমত চলে গেছে, অথচ আমার আল্লাহ বলেন, আমি তোমাকে জন্ম দিয়েছি, আবার তোমাকে মৃত্যুবরণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, এবং তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। কেন ফিরে আসতে হবে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানে একশো পঁচাশি নম্বর আয়াতে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। সুমুজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদেরকে উত্তম প্রতিদান বদলা দেওয়া হবে। তোমরা দুনিয়াতে যে যেমন কর্ম করবে, আমল করবে, সেই মোতাবেক তোমাদেরকে তার প্রতিদান দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। অতএব যারা জাহান্নাম থেকে বেঁচে যাবে জান্নাতে প্রবেশ করবে, জাহান্নাম আগুন থেকে যারা বাঁচবে জান্নাতে প্রবেশ করবে, জান্নাত যারা পেয়ে যাবে ফাকাদ ফাজ, তারা হচ্ছে সফল কামিয়াব, তারা হচ্ছে সফল কাম। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই দুনিয়াটা ছলনা ছাড়া, খেল তামাশা ছাড়া আর কিছু নয়। মরলে এটা শেষ হয়ে গেল এমন কথা নয়। মরলে মানে আবার তোমাকে আখেরাতে পাড়ি দিলে, একটা পাড়ি ছেড়ে আর একটা পাড়ি দিয়ে আবার তোমার জীবনের যত স্টাডি ছিল, জীবনে যত তোমার আয়ু ঘরে যত লেনদেন, যত কারবার ছিল, সব তোমাকে এখন জবাব দিতে হবে। এর নাম হচ্ছে মওত।
নাস্তিকরা বলছে বিশ্বাস করি না, আল্লাহকে জবাব দিব, সব পরে পুড়িয়ে দেবে, মাটিতে পুঁতে দেবে, পচে শেষ হয়ে যাবে। কিন্তু না, ইমাম বুখারী আলাইহি রাহমা একটি ঘটনা আনছেন, সম্ভবত আবু সাঈদ খুদরি বর্ণনাকারী আছে। একজন লোক তার সন্তানদেরকে বলছে, বেটা বল, আমি তোদের কাছে ভালো কিনা? সন্তানরা বলছে, আব্বা আপনি তো ভালো ব্যক্তি, খারাপ তো নয়। তবে বাপ বলছে, আমি অনেক গুনাহগার লোক, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? আমি আল্লাহকে কিন্তু ভয় করি, আমি আল্লাহকে ভয় করি, তবে আমি গুনাহগার লোক, আমি নাফরমান লোক, আল্লাহ আমাকে ক্ষমা করবে কিনা? এই জন্য আমার মনটা ত্রাহিতে হয়ে আছে। এই জন্য আমি চাই আমি মরে গেলে আল্লাহর কাছে আমি ধরা দিব না। বুঝে না অত বেটারাকে বলছে, বেটা মরে যখন যাব তো এক কাজ করিস তোরা, আমার এই উপদেশটা রাখিস, যখন মরে যাব তখন তোরা আমাকে মাটি দিবি না। কি করবে? তো যখন আমি মরে যাব তখন তোরা আমাকে পুড়িয়ে দিস, পুড়িয়ে দিবি, ছাই হয়ে যাবে। ছাই হয়ে গেল, এখানে ক্ষান্ত না, যাবি সমুদ্রের ধার, প্রবল বাতাস বইবে, বাতাসের ফাঁকে ফাঁকে ছাইগুলোকে নিয়ে ছিটিয়ে দিবি, কোন প্রান্তে চলে যাবে, আর আমি আল্লাহর কাছে ধরা খাবো না। কত জানে ভয়, আল্লাহর কাছে পাকড়াও হবে না বলে সে সন্তানদেরকে উপদেশ দিচ্ছে, আদেশ করছে, আমার সন্তানেরা, যেদিন আমি মারা যাব রে আমার সন্তানেরা।